সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটা নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন আলামিন ভোলা টিভি। আপনি জানতে চেয়েছেন 50 বছর 62 বছর আগের দলিলের জমিনের দলিল দিয়ে জমিনে যাওয়া যাবে? আসলে এখানে একসাথে যাওয়া যাবে আর যাওয়া যাবে না এটা সরাসরি বলা কঠিন, যেহেতু 50-60 বছরের আগের দলিল। এখন এই দলিলটার এগেনিস্টে আরও আরও কাগজপত্র থাকতে হবে। দলিলটার পরবর্তীতে খারিজ হয়, দলিলটার পরবর্তীতে বিভিন্ন রেকর্ডগুলো গেছে, এই রেকর্ডগুলো কার কার নামে আপনাকে দেখতে হবে। যদি এই রেকর্ডগুলো কখনো কারো নামে হয় নাই, পিছনে আপনার দলিলের ভিত্তিতে আপনার নামে হয়েছে, তাহলে কোনো সমস্যা নাই। আর যদি দেখা গেছে যে দখলে কোনো কারণে অন্য লোকে নিয়ে নিছে, ওনারা ওনাদের নামে রেকর্ডগুলো করছে, তখন আপনাকে অবশ্যই দেখতে হবে ওনারা কিসের ভিত্তিতে এই রেকর্ডগুলো করলো। এখন এটা দেখে যদি ওনাদের কোনো পলস আপনি ধরে দিতে পারেন, যে কোনো দেখা গেছে যে সমস্যা ধরে দিতে পারেন যে এখান থেকে এখানে ত্রুটিযুক্ত, আমরা তো জমি এটা বিক্রি করি নাই, ওনারা কিভাবে এই রেকর্ডটা করলো, তাহলে দেখা গেছে যে আদালতের মাধ্যমে আপনারা আবার ওই জমি এরকম পেয়ে যেতে পারেন। আর যদি আপনার দখলেই থাকে, আপনার কাছে থাকে, তাহলে 50 বছর 60 বছরের আগের দলিল হোক, কোনো রেকর্ড যদি আপনি মিসিং করিয়া থাকেন করবেন, খারিজ যদি না করিয়া থাকেন খারিজগুলো করে নেবেন, কোনো সমস্যা নাই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেবো ইনশাল্লাহ। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মাসুদ রানা, শ্রীকন্দি সদর শরীয়তপুর থেকে। জানতে চেয়েছেন বই পিতৃয় ভাই বোন বই মাতৃয় ভাই বোনকে কি হেবা দলিল দিতে পারবে? হেবা দলিল দেওয়ার জন্য রক্তের সম্পর্কের যে জিনিসটা শর্ত, এখানে বই পিতৃয় এবং বই মাতৃয় ভাই বোন ওইরকম সম্পর্ক রাখে না বিদায়, এই জন্য ওনারা একজন আরেকজনকে হেবা দলিল দিতে পারবে না। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো নূর মোহাম্মদ। আপনি জানতে চেয়েছেন আমি আমার চাচাদের থেকে 5 শতাংশ বাড়ি পুকুর নাল জায়গা কিনি, ওই খতিয়ানে তাহাদের সম্পন্ন অংশ ছিল 5 শতাংশ, মোট 10 দাগ আছে, বুলে পুকুরের দাগটা উঠেনি, এখন কি আমার 5 শতাংশ জায়গা টিকবে? এক্ষেত্রে আপনার 5 শতাংশ জায়গা টিকার জন্য দেখতে হবে ওনারা যেই খতিয়ানের ভিত্তিতে আপনার কাছে বিক্রি করছে অন্যান্য দাগ মিলাইয়া পুকুরের দাগ ছাড়াও যদি উনাদের নামে 5 শতাংশ থাকে উনাদের টিকে, তাহলে আপনার টিকবে। আর যদি উনাদের কাছে এই পুকুরের দাগ বাদে 5 শতাংশ না টিকে তাহলে আপনার আর টিকবে না। যেটুকু ভুল হয়েছে এইটুকুকে ভুল সংশোধন করে তখন আপনার 5 শতাংশ মিলাতে হবে। আশা করি বিষয়টা বুঝতে। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো রবিন হুসাইন। আপনি জানতে চেয়েছেন আমাদের এলাকায় একজন মামা ছেলে মেয়ে না হওয়াতে তিনি তার দুই বাগিনাকে এনে লালন পালন করেন এবং মামা মারা যাবার আগে মামার সমস্ত সম্পত্তি 1985 সালে দুই বাগিনার নামে হেবা দলিল করে দেন। এখন মামার বাতিজারা জজ কোর্টে মামলা করেছে হেবা দলিলের বিরুদ্ধে। বাতিজারা বলে মামায় বাগিনাকে হেবা দিলে টিকে না, এখন সমস্ত সম্পদ সমস্ত জমি ভোগ দখলে আছে বাতিজারা, শুধু বাগিনার বাড়ির জায়গা ছাড়া এখন জমি কে পাবে, বাগিনা নাকি বাতিজা? যদি মামা বাগিনাকে হেবা দলিল নাই টিকে, তবে দলিল রেজিস্ট্রেশন করার সময় ম্যাজিস্ট্রেট কেন সিগনেচার দিল জানাবেন। আসলে সর্বশেষ কথা দিয়ে শুরু করি, ম্যাজিস্ট্রেট কেন সিগনেচার দেয়? একজন ম্যাজিস্ট্রেটের পক্ষে সমস্ত দলিলগুলো শুরু থেকে শেষ পর্যন্ত পড়ার সুযোগ হয় না, অর্থাৎ পড়া এটা সম্ভবও না। উনি উনার দায় দায়িত্ব দিবে একজন দলিল লেখকের উপরে। দলিল লেখকরা সরকার থেকে রেজিস্ট্রেশন প্রাপ্ত, সনদপ্রাপ্ত। দলিল লেখক এই কথা স্বীকৃতি দেয় যে এইটা সমস্ত কিছু বুঝে শুনে সঠিকভাবে আমি করছি। এখন আসলেই মূল কথা যেটা, সেটা হলো মামা তার বাগিনাকে হেবা দলিল এভাবে দিতে পারবে না, আর হেবা দলিল দিলে এটা এভাবে শুদ্ধ হবে না। এখন দলিল লেখক যদি ভুল করে এই কাজটা করে থাকে, দলিল লেখকের উপরে বর্তাইবে। আমি আর আপনি যারা হেবা দলিল দিছি তাদেরও এখানে দায় দায়িত্ব আছে যে দেখা গেছে যে এটা সঠিক কিনা আগে থেকে জেনে নিয়ে কাজটা করা আমাদের দরকার ছিল। এখন এই জন্য এখানে আপনারা যে অবস্থায় আছেন এই অবস্থায় বোঝা যায় যে হেবা দলিল টিকবে না, যার কারণে যদি এই দলিল না টিকে তখন বাতি যারা ওইভাবে সম্পত্তি পেয়ে যাবে যদি উনার অন্য কোনো ওয়ারিশ না থাকে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকের সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন উনার নাম হলো উকিল চন্দ্র রায় সাহেব। আপনি জানতে চেয়েছেন, আমার বাবা পিতার উত্তরাধিকারী সূত্রে জমি ভোগ করে মৃত্যুবরণ করেন, কিন্তু জমি তার নিজস্ব ক্রয় ছিল, কিছু জমি তার নিজস্ব ক্রয় ছিল, বর্তমানে উত্তরাধিকারী সূত্রে ওই জমির মালিক আমি, তাছাড়া আমার কোনো ডকুমেন্ট নাই। এখন আমাকে কি করতে হবে দয়া করে জানাবেন। আপনি আপনার বাবার ওয়ারিশ হিসাবে সম্পত্তির মালিক হইছেন, বাবা ক্রয়সূত্র কিছু মালিক, ওয়ারিশ সূত্র কিছু মালিক, এগুলির জন্য আপনার বাড়তি কোনো ডকুমেন্ট তো দরকার নাই। আপনি আপনার পিতার ওয়ারিশ হিসেবে ওয়ারিশান সার্টিফিকেট থাকবে আপনার কাছে, আর বাবা যে মালিক ছিল ওই মালিকানার ডকুমেন্টগুলো আপনার কাছে থাকবে। এখন কখনো রেকর্ড আসলে আপনার নামে রেকর্ডটা সঠিকভাবে করাইয়া নেবেন। আর যেটা করবেন সেটা হলো আপনি এগুলিকে খারিজ করে নেবেন। খারিজ করা লাগবে আসলে তখন যদি আপনি এটাকে বেচা বিক্রি করতে চান, আর যদি বেচা বিক্রি না করতে চান, পিতার ওয়ারিশ হিসাবে এমনি ব্যবহার করতেছেন, ভোগ দখলে আসছেন, ভোগ দখল করতেছেন, কোনো সমস্যা নাই। যখন বেচা বিক্রি করতে চাইবেন তখন আপনাকে খারিজ চাইবে, এই জন্য খারিজটা যদি করে নেন আরও নিরাপদ হয়ে যায়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।